স্বাগত জানাই তাদের আমাদের ময়না জুতু কফ থুতু ডিকশনারিতে পাওয়া যায় ঘৃণা প্রকাশক সকল শব্দ দিয়ে তাদের স্বাগত জানাই সেই ছোট লোক মিজারেবল ক্রিচার্স রুচিহীন মানুষগুলোকে যারা জাতীয় নাগরিক পার্টির নারী নেত্রী তাসনিম যারাকে স্নার্ট শেমিং করেছে স্লাট শেমিং একটি ইংলিশ টার্ম যার সরল বাংলা অনুবাদ হল কোনো মহিলাকে বা নারীকে বা মেয়েকে তার চরিত্র হননের উদ্দেশ্যে তার সম্পর্কে আজে বাজে কথা বলা তার প্রতি বাজে নোংরা বিহেভ করা তার সঙ্গে স্নার্ট শেমিং তো সেইটি যারা করেছে যেই মহল যেই ব্যক্তিরা তারা যারাই হোক না কেন আমরা জানি না তারা কারা বাট আঁচ করতে পারি তো তাদের জন্য রইল আমাদের সকলের জুতু আই রিপিট সকলের জুতু ময়লা জুতু ভালো জুতু না কপ থুতু এবং ডিকশনারির সব ঘৃণা প্রকাশক শব্দ দুনিয়ার সব ছি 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 তাসিম যারার মতো একজন বিদুষী মেডিকেল প্রফেশনালকে যারা এটি করতে পারে স্টার সুইমিং করতে পারে মানুষ পদবাচ্য তাদের জন্য প্রযোজ্য নয় তারা কারা আমরা জানি না তাদের জন্মের ঠিক নেই এই বিষয় তো আমরা নিশ্চিত তারা বেজন্মা এবং হতেই হবে প্রিয় দর্শক আসসালাম আলাইকুম এবং অনেক অনেক শুভ সবার জন্যে কথা বলছিলাম এনসিপি নারী নেত্রী তাসনিম যারাকে নিয়ে তো তাসনিম জারার পরিচয় ইতিমধ্যে দেশবাসী জেনে গিয়েছেন তার সম্পর্কে নতুন করে বলবার কিছু নেই এই অল্প বয়সে তার মতো বিদুষী মেডিকেল প্রফেশনাল বাংলাদেশের দ্বিতীয়টি নেই আই গ্যারান্টি একজন ওয়ার্ল্ড ক্লাস মেডিকেল প্রফেশনাল তাসলিম যারা পড়াশোনা করেছেন অক্সফোর্ডে শিক্ষকতা করছিলেন ক্যামব্রিজে মেডিকেল স্টুডেন্টদের পড়াচ্ছিলেন এখন বাংলাদেশে আছেন এনসিপির রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছে এবং আমি বিশ্বাস করি যে অনেক ভালো চিন্তা নিয়ে ভালো মন নিয়ে তাসলিম যার মতো লোকেরা বাংলাদেশের রাজনীতির সঙ্গে জড়িত হয়েছেন তাদের পাওয়ার কিছু নেই লন্ডনে ঝলমলে জীবন ছিল সেই ক্যাম্ব্রিজে এখানে কি পাওয়ার আছে তার কিংবা তাসলিম জালার হাজবেন্ড একই দলের যিনি নেতা খালেদ সাইফুল্লাহ তিনি যোগ মহাবায়ক তিনি অক্সফোর্ড এডুকেটেড এবং একজন টেক অন্টারপ্রেনার টেকনোলজি বিষয়ে তিনি একজন উদ্যোক্তা সব দিক থেকে স্বয়ং সম্পূর্ণ ওয়েল এজুকেটেড কোয়ালিফাইড কেই তো এই তাসনিম যারা এবং খালেদ সাইফুল্লা দম্পতিও পাঁচ তারিখ গতকালকের আগের দিনের কথা বলছি যেদিন আমাদের জাতীয় ঘোষণাপত্র পাঠ করলেন আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সেদিন এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির এই পাঁচজন নেতা নেত্রী কক্সেসবাজারে ছিলেন এবং তারা হলেন মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটওয়ারি উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সাজি সালম দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাস্তাত আবদুল্লাহ জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালিদ সাইফুল্লাহ তো এরা কক্সেস বাজারে ছিলেন এবং সঙ্গত কারণে এটি নিয়ে প্রশ্ন উঠেছে দেশে বিদেশে যেখানে বাংলাদেশিরা আছেন সেখানে প্রশ্ন উঠেছে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে তর্ক হচ্ছে বিতর্ক হচ্ছে হতেই পারে এবং এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া কারণ তারা রাজনীতি করেন এবং এমন একটি দলের নেতৃত্বে আছেন তারা যেই দলটি নানা কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে সেন্টার অ্যাটেনশন নানা কারণে এবং তাদের নেতৃত্বে আমরা হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি তো সঙ্গত কারণেই তারা স্টার পার্সোনালিটিজ আমি বলব স্টার নেতা নেত্রী তো তাদের দিকে চোখ থাকবে সবার এটি স্বাভাবিক তো সবাই কেউ বিস্মিত কেউ হতাশ কেউ কোয়েরি করছে কেন এরকম হলো তাদের তো ঢাকায় থাকবার কথা তারা কেন কক্সেস বাজারে আমার নিজেরও কোয়েরি আছে এই বিষয়ে নিশ্চয়ই যে তাদের তো ঢাকায় থাকবার কথা এরকম গুরুত্বপূর্ণ একটি ঘোষণা হচ্ছে তারা তো মধ্যমণি এই ঘোষণার তাদের এই চাওয়াইটি জোর করে তারা অনেক আন্তরিকভাবে তারা চাচ্ছিলেন যে এরকম একটি ঘোষণা পত্র একটি জুলাই সনদ এটা হোক এনসিপির চাইতে বেশি জোর কেউ দেয়নি এই বিষয়ে তো তারাই এখানে নেই তাদের নেতৃস্থানীয় যারা তারকা যারা তারা নেই এখানে ঢাকায় নেই তো আমরা অবাক হয়েছি তো নানা রকম যোগ বিয়োগ চলছে নানা রকম ম্যাচ করছে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাঙ্গল থেকে তো এখন কথা হল ঢালাপালা করার গু দিয়েছে নানা রকম গুজব তারা ওখানে পিটার হাসের সঙ্গে মিটিং করছে যেখানে কিনা পিটার হাঁস বাংলাদেশেরই যুক্তরাষ্ট্র আছে আর এই কারণে বিএনপি সেখানে মিছিল করে বসেছে সেই ইনানি বিচের ওখানে রয়্যালটিউলি হোটেলের সামনে যেখানে তারা উঠেছিলেন মিছিল হয়ে গেছে দোস্ত সব পুরোনো খবর তো সব কিছু ছাপিয়ে পরে জানা গেল যে তারা হোটেল পরিবর্তন করেছে কেন হোটেল পরিবর্তন করলেন সেটা নিয়েও নতুন গুজব নতুন ডালাপাড়া পাটা গোজাচ্ছে নতুন গুজবের ডালাপাড়া পাটা গোজাচ্ছে নতুন গুজব ছড়িয়ে পড়ছে হোটেল কেন বদলাচ্ছেন নিশ্চয়ই সামথিং ফিসি ইজ হ্যাপেনিং দেয়ার কি ফিসি কেউ জানে না বাট সবাই বলছে হোটেল বদলাচ্ছে তাদের ছবি দেখা যাচ্ছে ভিডিও ক্লিপ চলে এসছে স্টিল ফটোগ্রাফ ছড়িয়ে পড়ছে সব জায়গায় আর কারা তুলছে সেই ছবি তারা যদি সেখানে গিয়ে থাকে তাদের নিজস্ব প্রাইভেসি আছে প্রাইভেসি একটি ব্যাপার আছে কারা তুলছে সেই ছবি আজ বৃহস্পতিবার হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে কিছু অনুযোগ করেছেন অভিযোগ করেছেন তিনি গোয়েন্দা সংস্থাকে দাবি করেছেন যে গোয়েন্দা সংস্থা আমাদের প্রাইভেসি নষ্ট করে আমাদের ব্যক্তিগত মুহূর্তগুলো ছবি করে ভিডিও করে মিডিয়াকে দিয়ে দিয়েছে তো আমরা আসলে জানি না নিশ্চিতভাবে আমি এটিকে জাস্ট একটি কমপ্লেন্ট হিসাবে নেব হাসনাত আবদুল্লাহ তো কমপ্লেন আকারে বলেছেন তিনিও জানেন না নিশ্চিত করে কে এই কাজটি করেছে তো যারাই করুক যারাই তাদের ছবি তাদের ভিডিও বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে আমরা নিন্দা করি উই কন্ডেম ইট হোল হার্টেডলি এটি করা তাদের ঠিক হয়নি তাদের প্রাইভেসি আছে তো এখন কথা হলো গোয়েন্দা সংস্থার লোকজনই বা তাদের পেছনে পেছনে কেন থাকবে গতকালও মিডিয়া এসেছে সমস্ত পত্রিকায় বিভিন্ন গণমাধ্যমে যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআইর কথা বলা হয়েছে এনএসআই এর কথা বলা হয়েছে তাদের টিকটিকিরা এই এনসিপির নেতা নেত্রীদের ঘিরে আছে তাদের আশপাশ ঘুর ঘুর করছে কেন তাদেরকে নিরাপত্তা দেবার জন্যে নাকি তাদের উপরে স্পাইং করবার জন্য বিষয়টি কি আসলে এটি নিয়েও কথা হচ্ছে যে তারা ওখানে কি করছে তাদের যদি নিরাপত্তা দরকার হয় ডিজিএফআই এনএসআই জানান দিয়ে তো তাদের আশেপাশে থাকবে না তারা তারা ইনভিজিবল থাকবে আর তাদের নিরাপত্তাটি দিতে পারবে ওখানকার জেলা পুলিশ তারাই যথেষ্ট তারা ছিল হয় আচ্ছা আর এই ঘটনাকে কেন্দ্র করে আলোচনা সমালোচনাকে কেন্দ্র করে কেন্দ্র থেকে আওয়্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন তাদের দুইজনের নির্দেশনায় শকজ নোটিশ ইস্যু করা হয় পাঁচজনের বিরুদ্ধে এবং সেইটি এনসিপির পেইজও দেওয়া হয় কারণ দর্শক নোটিস যে কেন রাজনৈতিক পর্ষদকে না জানিয়ে হঠাৎ করে তারা এরকম বাজার ট্যুরে কারণ দর্শাতে হবে ফিজিক্যালি প্রেজেন্ট থেকে তো ইন্টারেস্টিংলি হাসনাত আবদুল্লাহ ফেসবুকেই জানিয়েছেন তার কারণটি কেন তিনি কক্সের বাজার গিয়েছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারিও জানিয়েছেন আমরা পড়েছি আজকেই পড়েছি ফার্স্ট আওয়ারের দিনের নাসিরুদ্দিন পাটোয়ারিও যেই লাইনে কথা বলেছেন হাসনাত আবদুল্লা একই লাইনে কথা বলেছেন যে তারা ওখানে নিরিবিলি জায়গায় সাগর পারে থেকে তারা জানবার চেষ্টা করেছেন বুঝবার চেষ্টা করেছেন রাজনীতি ফিল করার চেষ্টা করছেন বা নতুন করে চিন্তা করছিলেন হাসনাত আব্দুল্লাহ সোজাসুজি বলেই বসেছেন যে বেশ কিছু বিষয়ে তিনি দিমৎ পোষণ করছেন তিনি হতাশ হয়েছেন তিনি ঘোষণাপত্রটি যেরকম চেয়েছিলেন সেরকম হয়নি আরও কিছু অভিযোগ করেছেন যে শহীদ এবং হতাহত পরিবারের সদস্যদের আনবার কথা ছিল সেখানে তাদেরকে রাখা হয়নি এরকম কিছু অনুযোগ অভিযোগ হাসনাদ আবদুল্লা করেছেন সেই কারণে তিনি সংক্ষিপ্ত তাই তিনি ঢাকায় না থাকবার সিদ্ধান্ত নিয়েছিলেন তাই তিনি বাজার যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং গিয়েছিলেন সেখানে তো বোঝা গেল এবং হতে পারে সংক্ষুব্ধ যে কেউ এটা করতে পারে তো তারাও করেছেন তো আমি মনে করি সমস্ত জল্পনা কল্পনা যা কিছু বলা হচ্ছিল বিএনপি রিজবির সাহেব আবার বলছেন প্রশ্ন করেছেন যে তারা ওখানে যাবেন ভালো কথা কোনো কূটনীতিকের সাথে মিটিংও করতে পারেন ভালো কথা হ্যাঁ কিন্তু লুকোচুরি কেন করছেন তারা কার কাছ থেকে লুকোচুরি করেছে রিজবির সাহেবের এই কথা ফালতু কথা ছিল অন্যান্য সময় তিনি যেরকম ফালতু কথা বলতেন এদের কিন্তু কম বলছেন কয়েকদিন আগে পর্যন্ত ফালতু কথা তিনি এবং তার দলের সব নেতারাই বলতেন বলছিলেন তো এটি একটি ফালতু কথা আমি মনে করবো কোনো কারণ নেই তার এই প্রসঙ্গে কথা বলার তিনি বলছিলেন যে লুকোচুরি কি সে কার সঙ্গে তারা লোকচুরি করেছে কেন করেছে তারা বিমানে গিয়েছে তারা চেক আউট করেছে ভিআইপি লাউজ ব্যবহার করেনি হোটেলে গিয়ে উঠেছে তো এখানে লোকচুরি আছে কি হটকারিতা তো করেছে তার দল বিএনপি সেখানকার স্থানীয় নেতাকর্মীরা মিছিল করে বসেছে না বুঝে হুয়াক্কা হুয়ার দল তো তাদের কি দোষ তাদের লুকোচুরি আছে নাকি এই ফালতু প্রশ্ন রিজবির সাহেব কেন করেছেন আমি জানি না যাই হোক তো এখন যে বিষয়টি দাঁড়িয়েছে এবং হাসনাত আব্দুল্লাহ অনুযোগ করেছেন যে এরকম শোকজ নোটিশ দেওয়াটা মিডিয়াকে জানিয়ে তারা এটি ভালোভাবে দেখছেন না তিনি বাট তারপরও তার যে এন্ডিংটি ছিল তার পোস্টে সেটি আমি খুব প্রশংসা করি তিনি দলের ঐক্যের উপর জোর দিয়েছেন যে কোনো পরিস্থিতিতে দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং তাদের সেই একতার শক্তি শো করতে হবে তো আমার কাছে বিষয়টি ভালো লেগেছে এবং বাকিরাও হয়তো তাদের মতো করে জানাবে কেন্দ্রকে তারা কেন গিয়েছেন বা কি তা আমরা তো বুঝতেই পেরেছি তারা সংক্ষুব্ধ ছিলেন সেই জন্য তারা ঢাকায় না থাকবার সিদ্ধান্ত নিয়েছেন আর এই বিষয়ে জনাব নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের সঙ্গে বাকি কয়েকজনের তো দ্বিমত থাকতেই পারে বাট আমি রিকোয়েস্ট করবো এনসিপির সকল শ্রেণীর নেতৃবৃন্দকে যে আপনাদের এই মতান্তর মত পার্থক্য যাতে মনান্তর না ঘটায় কেন আপনাদের দিকে পুরো পুরো জাতি তাকিয়ে আছে আপনারা জাতির আশা প্রতীক হয়ে উঠেছেন সেই বিষয়টি মাথায় রাখবেন এখানে পার্সোনাল ইগোর কোনো জায়গা নেই মনে রাখতে হবে আপনাদের উপর বিশাল দায়িত্ব আছে এই দেশের অসংখ্য লোক আপনাদের উপর আস্থা রাখতে চান তারা আপনাদের ভালোবাসেন সেই প্রমাণ তারা দিয়েছেন পুরো জুলাই মাসে আপনারা সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন সেখানে হাজার হাজার মানুষ আপনাদের সমাবেশগুলোতে এসেছেন তারা নারী পুরুষ শিশু ছাত্র জনতা নির্বিশেষে আমরা দেখেছি আপনাদের প্রোগ্রামগুলোতে কিভাবে লোকের ভিড় হয়েছে সো তারা এমনি এমনি আসেনি যে ওখানে একটু দেখি ওখানে কী হয় ওখানে কোনো কনসার্ট ছিল না তারা আপনাদের বেশি এসেছিল তো তাই এখনও বাংলাদেশের লাখো কোটি মানুষের ভালোবাসা আছে আপনাদের সঙ্গে আপনাদের উপর তারা ভরসা করতে চায় আমরা ভরসা করতে চাই আপনাদের উপর আপনারা বাংলাদেশ কি নতুন রাজনীতি উপহার দেবেন নতুন বন্দোবস্তের কথা আপনারাই শুনিয়েছেন তাই এখন পার্সোনাল ইগো নিজেদের মধ্যে মতান্তর মনান্তর যা কিছু হয়েছে হয়ে গিয়েছে সেটা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এটা মিটিয়ে ফেলতে হবে এবং তারা যা করেছে এটি আপনার দলের জন্য একেবারে যে খারাপ হয়েছে তাও না এটি নতুনভাবে একটি চমৎকার বিষয় এস্টাবলিশ করেছে বাংলাদেশে প্রথমবার হলো যে একটি দল এরকম তাদের স্টার নেতৃবৃন্দকে শোকজ করেছে চিন্তা করে চিন্তা না করে দিয়েছে তারা মনে করেছে শৃঙ্খলা একটি ব্যাপার আছে এখানে তাই শৃঙ্খলার জন্য এটি করতে হয়েছে আর আপনারা শৃঙ্খলা রক্ষা করে জবাব দিচ্ছেন এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া এটি যে খুব দরকার ছিল এরকম না বা যেহেতু তারা করেছে এটি অন্য দলকে একটি বার্তা দেবে এবং আমি মনে করি এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া চমৎকার একটি উদাহরণ তারা রেখেছেন এবং আপনারাও আপনাদের মতো করে ক্রিয়েটিভ বইতে উত্তর দিবেন দিচ্ছেন আর তাতে করে সব রকমের গুজব যারা ডালাপালা ছড়াচ্ছে গুজব সব জায়গায় সেই রুমার মাঙ্গার যারা আছেন তারা থেমে যাবেন তারা আর বাড়াবাড়ি করতে পারবেন না বিষয়টি নিয়ে অনেকেই বাড়াবাড়ি করছেন এটা এনসিপি নিজস্ব ব্যাপার কিন্তু অন্য সময় ব্যস্ত হয়ে পড়েছে আমি দেখলাম তাদের নিজের দলের কার্যক্রম বন্ধ করে তারা আপনাদের নিয়ে কথা বলছে সো তাদেরকে সেই কথা বলার জায়গাটি আর দেয়া যাবে না যথেষ্ট হয়েছে আপনারা আপনাদের মতো করে হ্যান্ডেল করবেন সব কিছু আর জুলাই ঘোষণাপত্রের বিষয়ে যদি বলতে হয় আমি কথা বলছি আমার এই এপিসোড বানাচ্ছে আমি নিজেও কি পুরোপুরি হ্যাপি না আমরা যা চেয়েছিলাম তা কি পেয়েছি না এনসিপির প্রধান দাবি ছিল গণপরিষদ নির্বাচন নতুন সংবিধান সেই বিষয়গুলো কি এসেছে না আসেনি পিরখানা হত্যাকাণ্ডের কথা এসেছে জুলাই ঘোষণাপত্রে আসেনি এরকম অনেক কিছুই আসেনি আর যতটুকু এসেছে অতটুকুই করা এবং সেটা ঘোষণা আকারে পাঠ করা সেইটুকু সহজ ছিল না অধ্যাপক ইউনুসের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সহজ ছিল না নিশ্চয়ই আপনারা রিয়েলাইজ করবেন কেন সহজ ছিল না ওইটুকু ঐকমত্যের জায়গায় পৌঁছতে পারা এবং ঘোষণাপত্রটি দিতে পারা এটিও তো একটি বিজয় এটি তো কম কথা না নানা বাধা বিপত্তি ষড়যন্ত্র সব কিছু কিন্তু ছিল যাতে ঘোষণাপত্র না হয় শুরুতেই তো কথা হয়েছিল ঘোষণাপত্র আমার কিসেন কেন লাগবে এটি এই সব কিছু অতিক্রম করে বাধা বিপত্তি ষড়যন্ত্র শেষ পর্যন্ত এটা আলোর মুখ দেখেছে সব চাওয়া হয়তো পূরণ হয়নি বাট তো আরো বড় ঝামেলা হতে পারত। বাট হয়নি আপনারা হয়নি হয়তো তো হয়েছে সেটি এইটিও এক ধরনের সফলতা এবং এই সফলতার ভাগিদার আপনারা আপনাদের অভিনন্দন জানাই যে আপনারা এই পর্যন্ত করতে পেরেছেন আমাদের জন্য যতটুকু পেয়েছি সেই ঘোষণাপত্রে অতটুকুর ভিত্তিতে যদি শরৎ প্রণীত হয় কিছু তো পেলাম আমরা আমরা তো কিছুই পাচ্ছিলাম না কিছুই ঘটছিল না সব বিষয়ে সব সেক্টরে সেই সাবেক বহাল ছিল বাট এখন তো আপনাদের জন্যে এই জাতি কিছু হলে তো পাচ্ছে এই জাতি প্রথমবারের জন্য শুনছে যে ঘোষণাপত্রে বলে একটি বিষয় আছে শরৎ বলে একটি বিষয় আছে এবং বিপ্লবোত্তর সময়ে অভ্যন্তরোত্তর সময়ে সেগুলো হয় অনেক দেশে হয়েছে এবং সেগুলো কাজে দেয় রাজনৈতিক দলের উপর বিশাল প্রেশার ক্রিয়েট করা হয় আগামী দিনে তারা ক্ষমাতে আসবে অনেকে ভাবছেন তারা এগুলো কিছুই করবে না এরকম না বিষয়টি মানুষ এখন জেনে গিয়েছে তাদের উপর চাপ থাকবে বরাবরই তারা মনস্তাত্ত্বিক চাপে থাকবে না এগুলো করতে হবে না করলে আমরা হাসি নাকি খেয়ে দিয়েছি তাদেরকে খেলাতে আমাদের কদিন লাগবে সো এটির ইম্প্যাক্ট আছে অন্যরকম সেটি এবং গুরুত্বপূর্ণ আমরা মনে করি যতটুকু হয়েছে ঐকমত্য যতটুকু হয়েছে অগ্রগতি সেটার উপর ভিত্তি করে আমরা এগিয়ে যাবো আগামী দিনে সো কোনোভাবে আপনাদের মধ্যে যাতে আমি আবার রিপিট করছি আপনাদের মতান্তর যাতে মনান্তর না ঘটায় আপনারা ঐক্যবদ্ধ থাকবেন নিজেদের মধ্যে আলোচনা সাপেক্ষে কোনো সমস্যা হলে সেটা মেটিয়ে নেবেন এগুলো আমাদের জানবার দরকার নেই এবং আপনাদের দলকে আমরা উত্তরোত্তর আরও শক্তিশালী দেখতে চাচ্ছি এবং আপনাদের দলের ভেতর ঐক্য দেখতে চাচ্ছি যাতে অন্যদের জন্য আপনারা উদাহরণ হতে পারেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন